বৃহস্পতিবার প্রকাশিত হল মাধ্যমিক পরীক্ষার ফলাফল। পরীক্ষা শেষ হওয়ার আশি দিনের মাথায় ফল প্রকাশ করল মধ্যশিক্ষা পর্ষদ। এবছর তৃতীয় স্থানে রয়েছে তিনজন, উদয়ন প্রসাদ, পুষ্পিতা বাসুরি এবং নৈঋতরঞ্জন পাল। তাদের প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উদয়ন জানান, ফল এত ভালো হবে আশা করেনি সে। আগামী দিনে ডাক্তার হতে চায়। পড়াশোনার পাশাপাশি গল্পের বই পড়তে এবং খেলা দেখতে ভালোবাসে উদয়ন।
না, এতটা থার্ড র্যাঙ্ক আশা করিনি, কিন্তু মেধা তালিকা আশা করেছিলাম।
আ- আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিনে ডাক্তারিতে পড়ার ইচ্ছা আছে, মেডিকেল লাইনে।
আহ, এই তোমার এই আহ, প- এই সাফল্যের পেছনে কার কাকে কৃতিত্ব দেবে?
সব সকলেরই অবদান রয়েছে, বাবা মা, শিক্ষক শিক্ষিকা, বন্ধুরা, সকলেই রয়েছে।
কত
কতক্ষণ পড়াশোনা করতে? দিনে সাত আট ঘন্টা হবে তাও।
আর পড়া বাদে আর কি হবি আছে, কি ভালো লাগে?
পড়া বাদে গল্পের বই বা টিভিতে ধরুন খেলা দেখা।
তৃতীয় স্থানে রয়েছে বীরভূমের পুষ্পিতা বাসুরীও। ইলামবাজার থানার কামারপাড়া গ্রামের বাসিন্দা, নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের ছাত্রী সে। প্রাপ্ত নম্বর ছশো একানব্বই।
আমার খুবই ভালো লাগছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ
ভালো লাগছে। কতক্ষণ পড়াশোনা করতে?
স্কুল বাদে দশ ঘন্টা করার চেষ্টা করতাম।
হ্যাঁ, বলো বলো। এই ফ্রেম নেবে? নেবে? আমি ওকে ধরিয়ে দেবো ফ্রেম।
আর আহ, কতটা আশা করেছিলে?
অ্যাঙ্কার প্রশ্ন করবো কি, ধরিয়ে দেবো কানে?
ভালো হবে আশা করেছিলাম, কিন্তু যে থার্ড পজিশন হবে এতটা এক্সপেক্ট করিনি।
বলো বলো বলো।
কি হতে চাও বড়?
বড় হয়ে আমি সায়েন্স নিয়ে পড়ে মানে পড়তে চাই এবং রিসার্চ এবং করতেও চাই এবং আমি মানে এন্ট্রান্স যেমন ইঞ্জিনিয়ারিংয়ের এন্ট্রান্স এক্সামটা দিতে চাই।
মাস্টার।
প্রসঙ্গত, মাধ্যমিকে গত বছরের থেকে চলতি বছরে বেড়েছে পাশের হার। পাশের হারের শীর্ষে রয়েছে কালিম্পং, দ্বিতীয় স্থানে পূর্ব মেদিনীপুর এবং তৃতীয়তে Kolkata. Bureau report, Onkar Bangla.